হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম।
এই যে বাস পার্টি।
জি ভাইয়া, আমাদের এখানে আসলে অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে, এই জন্য আপনাদের আসলে চিন্তা করলাম ভিডিও করে দেখাই। যে দেখেন, এই যে দেখেন প্যান্ট আছে এখানে, হিউজ পরিমাণ প্যান্ট ঢুকছে। হ্যাঁ, এই যে আসলে প্যান্ট এগুলি রাখা হচ্ছে, তো এই জন্য একটু ভিডিওটা করলাম। এখানে প্যান্টের কালেকশন আছে অনেক। এই যে দেখেন জিন্স আছে, গ্যাবার্ডিং আছে, যার যে কোয়ালিটি প্রয়োজন আসলে নিতে পারবেন। আর এখানে দেখেন আরও আছে, এখানে শার্ট আছে, পোলো শার্ট আছে, টি শার্ট আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা মোটামুটি মেন্সের অল আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করতে পারবেন অতি শীঘ্রই। আর এখানে দেখেন এই যে সুতি ট্রাউজার, হ্যাঁ সুতি ট্রাউজার আছে। এই যে দেখেন গেঞ্জি টি শার্টের কিছু স্যাম্পল আপনাদের দেখাই। এই যে এই শীত এসে পড়ছে, শীতের কিছু কালেকশন। এই যে দেখেন ফুলাতা, ফুলাতা এই যে গেঞ্জি আছে, হ্যাঁ ফুলাতা। এই যে তারপরে কলার আলা আছে, দেখেন কলার আলা, এই যে কালার বিট, এটা একে প্রত্যেকটা চারটা করে কালার হবে, চারটা কালার হবে প্রত্যেকটা।
একদম রিজনেবল প্রাইসে
হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে চিপ রেটে ইনশাল্লাহ আমরা দিচ্ছি, যে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। এখানে দেখেন আর একটু এক্সপেন্সিভ এই যে কোয়ালিটির এই যে গেঞ্জিগুলো ওগুলো, হ্যাঁ যাদের প্রয়োজন এবং রিজনেবল প্রাইসে পাবেন নিয়ে ইনশাল্লাহ আপনারা যারা ব্যবসায়ী আছেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। এবং এখানে সুতি গেঞ্জি আছে, সুতি, এই যে দেখেন এখানে আমরা স্যাম্পল রাখা আছে। দেখেন যে কালার, একটা দুইটা তিনটা চারটা, অসংখ্য কালার আছে এগুলির। হ্যাঁ এগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, লাগলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা মাল নিতে পারবেন, কোনো রকম সমস্যা নাই।
পছন্দ অনুযায়ী কালার আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারবেন, দিতে পারবেন,
আপনাদের পছন্দ অনুযায়ী যে যার যেরকম কোয়ান্টিটি প্রয়োজন ওই হিসাব করে আমাদের সাথে আলাপ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
দিয়ে দিতে পারবেন।
তবে হোলসেলের ক্ষেত্রে তো মিনিমাম একটা কোয়ান্টিটি আছে, এটা আমরা বলে দেবো যারা যোগাযোগ করবেন। এবং এখানে এখন তো শীত আসতেছে, সুতি ট্রাউজার আছে। সুতি ট্রাউজার যেটা খুবই ভালো চাহিদার একটা প্রোডাক্ট, এটা আসলে সবাই পরে, ছোট বড়, হ্যাঁ যাদের প্রয়োজন আছে সবাই পরে আসলে সুতি ট্রাউজার, এটা তো বলার কিছু নাই এটা।
এটা ধনী আর গরিব নাই, এটা ধনী আর গরিব নাই, সবাই
হ্যাঁ এটা ধনী গরিব না, এটা সবার জন্য প্রয়োজনীয় একটা প্রোডাক্ট।
সবার প্রয়োজন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।